বন্ধুরা, আমি এখন তেল দিয়ে দিছি, আর এখানে দারচিনি এলাচি দিছি, তেজপাতা দিয়ে দিছি। এখানে রাখো, এটা রাখো। এখানে আমি জর্দাটা ফুটাইয়া নিছি হালকা করে, বেশি একটা হয় নাই। দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে। দিয়া দাও, ঢাইলা দাও। এখন আমি জর্দা ঢাইলা দিতেছি। লাড়ো, তুমি লাড়ো। তুমি লাড়ো। এদিক দিয়ে লাড়ো। লবণ দিছি, আর একটু লবণ দিয়া দেই পরিমাণ মতন। এই যে। কিনারে কিনারে কোনাগুলো আছে না, কোনাগুলো বাজা থাকে। হ্যাঁ, হ্যাঁ, কিনারে একটা কোনায় কান্দার মতন, এই যে জায়গাগুলো চিপাগুলো।
চিনি দিলাম।
তেল লাগবো একটু। দিয়ে দে।
তেল লাগবে।
আর একটু দিয়ে দিই তেল। বন্ধুরা, এই দেখেন জর্দা, চিনি দেওয়া শেষ, লাগলে আরো দিতে হইব। মধ্যে মধ্যে লাড়া দাও, সব না। ঝাল অনেক বাড়াই দিলাম।
মিষ্টি দেখতো তো মুখে দিয়া কেমন হয়েছে পরানি। বন্ধুরা, আমার জর্দা রান্না হইয়া গেছে। এই দেখেন, আমি জর্দা রান্না করছি। তো আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন,
আর চ্যানেলের পাশে থাকেন।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। আর বাড়ি এটা ঘুরাসকে। বন্ধুরা, এই আমি আজকে শীতের দিনে পোলাপানে কইতাছে জর্দা রান্নার কথা, আমি জর্দা রান্না কইরা দিলাম। এখন পোলাপানরে খাইতে দিমু। দেখেন আমার জর্দাটা কিরকম হইছে। ওটা কইতে থাকে। ফ্যান ধর, ওই ডান্ডি ধর। তো জর্দাটা দেখে কইবেন কিরকম হইছে, কমেন্ট করে জানাইয়েন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন। আমার একটা ছবি।